Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে থাকছে ভারতের যে অর্থনীতি সিস্টেম, মানে Indian economic sector, এখান থেকে একটা গুরুত্বপূর্ণ পার্ট, সেখানে আমাদেরকে অবশ্যই পড়তে হবে ক্লার্ক ফিশারের তথ্য। সেই ক্লার্ক ফিশারের তথ্যটা কি অবশ্যই আজকে আমরা পড়ব। আর এই তথ্যটা কিন্তু খুবই ছোট, তো আমাদের একটু একটু করে, মানে একটু একটু করে যে বেসিক পয়েন্টগুলো সেগুলো আমাদের জানতে হবে, কারণ জানলেই তো আমরা ইকোনমিক্সটা ক্র্যাক করতে পারবো না, ঠিক না? তো চলো আলোচনা করি। আলোচনার আগে তোমাদেরকে বলে দিচ্ছি যে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, কারণ তোমাদের সম্পূর্ণ দেখাটা মানে আমার জন্য লাভজনক না হলেও তোমাদের জন্য ঠিকই লাভজনক হবে। কারণ আমি এখানে, আমার কাছে বই আছে, ঠিক আছে, আমার কাছে বই আছে, তো বইটা আমি পড়ে পড়ে শিখে নেব, কোনো সমস্যা নেই। কিন্তু যাদের কাছে বই নেই বা যাদের কাছে কোনো কালেকশন নেই, এখন অবধি হয়নি, তাদেরকে তো আমি বই দিতে পারবো না, কিন্তু ভিডিওর মাধ্যমে তাদের কাছে আমি আমার যে তথ্যগুলো আছে সেগুলো দিতে পারবো। তো তার জন্য বলছি অবশ্যই শেষ অবধি নিশ্চয়ই দেখবে যে ক্লার্ক ফিশারের তথ্য কী। বিভিন্ন ক্ষেত্রের আপেক্ষিক গুরুত্বের পরিপ্রেক্ষিতে কোনো দেশ উন্নতির কোন স্তরে রয়েছে তা অধ্যাপক ক্লার্ক ও ফিশারের তথ্য থেকে জানা যায়। মানে বিভিন্ন দিক দিয়ে, এভরি সেক্টর, ঠিক আছে, যে কোনো সেক্টর দিয়ে একটা দেশ কতটুকু এগিয়ে আছে, কতটুকু পিছিয়ে আছে, সেই সম্পর্কে ধারণা আমরা শুধুমাত্র পেতে পারি কেমনে, যে অধ্যাপক ক্লার্ক আর ফিশার, মানে দুজন অধ্যাপক, ঠিক আছে, তো তারা কে, তারা টিচার, ঠিক আছে, তার টিচারকে ক্লার্ক অ্যান্ড ফিশার, তাদের তথ্য থেকে আমরা জানতে পারি। এই তথ্যে বলা হয় যে দেশ যত অর্থনৈতিক দিক থেকে উন্নত হবে তত প্রাথমিক ক্ষেত্রের গুরুত্ব হ্রাস পাবে এবং মাধ্যমিক ও সেবামূলক ক্ষেত্রের গুরুত্ব বৃদ্ধি পাবে। মানে এখানে কি বলা হয়েছে, একটা দেশ যত আপ লেভেলে যাবে, ঠিক আছে, তত এই যে ডাউন লেভেলের যে সিস্টেমগুলো, এগুলা ডাউনে, আরও ডাউনে যাবে, এবং এই যে মাধ্যমিক এবং সেবামূলক কাজ সেগুলা কি, সেগুলা গুরুত্ব বৃদ্ধি পাবে। তো ক্লার্ক ও ফিশারের তথ্য থেকে আমরা জানতে পারি যে আর্থিক প্রগতির সঙ্গে জাতীয় আয়ের উৎসগত বন্টনের কীরূপ পরিবর্তন ঘটে। তো ক্লার্ক আর ফিশার তথ্য থেকে আমরা কী জানতে পারি? এই ক্লার্ক আর ফিশারের তথ্য থেকে আমরা জানতে পারি যে আর্থিক প্রগতির সঙ্গে জাতীয় আয়ের উৎসগত বন্টনে কীরূপ পরিবর্তন ঘটে। আবার কোনো দেশে আর্থিক বিকাশের কোন স্তরে রয়েছে, মানে আবার যে কোনো দেশ সে আর্থিক লেভেলে এদিকে রয়েছে না এখানে রয়েছে না এখানে রয়েছে না এখানে রয়েছে, মানে আমি একটা ডায়াগ্রাম দিয়ে বোঝাচ্ছি, না এখানে না একবারে এখানে রয়েছে। তো এই সেই সিস্টেমটা একমাত্র কীভাবে জানা যায়, এই ক্লার্ক ও ফিশারের তথ্য থেকে আমরা জানতে পারি। তো এই তথ্যের সিদ্ধান্তগুলি কি কি?
অনুন্নত অর্থনীতিতে জাতীয় আয়ে কৃষি তথা প্রাথমিক ক্ষেত্রের অবদান বেশি এবং বেশি সংখ্যক মানুষ প্রাথমিক ক্ষেত্রে নিযুক্ত থাকে। মানে যেই জায়গার মধ্যে অর্থনীতি উন্নত না, মানে অনুন্নত, সেখানে মানে ইনকাম সোর্স সবচেয়ে বেশি হলো কার? কৃষি। সেটা কি প্রাথমিক লেভেলে আছে, ঠিক আছে? এবং বেশি সংখ্যক মানুষ ওই প্রাথমিক লেভেলের থেকেই টাকা ইনকাম করে থাকে এবং ওই দিকেই নিযুক্ত থাকে। আর্থিক প্রগতির সঙ্গে কৃষি তথা প্রাথমিক ক্ষেত্রের আপেক্ষিক গুরুত্ব হ্রাস পায়, মাধ্যমিক ক্ষেত্রে গুরুত্ব বৃদ্ধি পায় এবং মাধ্যমিক ক্ষেত্রে নিযুক্ত মানুষের সংখ্যা বাড়তে থাকে। মানে আর্থিক প্রগতির সঙ্গে, মানে যত মানে মানুষ উপরের লেভেল যাবে তত নিচে ডাউনের লেভেলে, মানে ধরো এর যেটা লেভেল থাকে এই লেভেলের, এই লেভেলটা মানে ডাউন লেভেলটা, ঠিক আছে, মানে যেখানে প্রাথমিক ক্ষেত্র সেটা আরও ডাউন হয়ে যাবে। এবং কী হবে, মানে এই যে ধরো এটা আপ ডাউন, ঠিক আছে, এটা আপ আর এটা মিডল, এই মিডলের মধ্যে প্রভাবটা বেশি আসবে, ঠিক আছে, এবং মাধ্যমিক ক্ষেত্রে নিযুক্ত মানুষের সংখ্যা বাড়তে থাকবে। ওকে,
সেকেন্ড হলো আর্থিক প্রগতির সঙ্গে কৃষি তথা প্রাথমিক ক্ষেত্রের আপেক্ষিক গুরুত্ব হ্রাস পায়, মাধ্যমিক ক্ষেত্রে গুরুত্ব বৃদ্ধি পায় এবং মাধ্যমিক ক্ষেত্রে নিযুক্ত মানুষ সংখ্যা বাড়তে থাকে। এটা আমরা এখন পড়লাম। তো থার্ড কি, দেশটি যখন উন্নতি বা উন্নত মানে একবারে উপরে দিয়ে যাবে তখন প্রাথমিক ক্ষেত্রের গুরুত্ব একেবারে কমে যাবে এবং মাধ্যমিক ও সেবা ক্ষেত্রের গুরুত্ব বৃদ্ধি পাবে। ক্রমশ বেশি সংখ্যক মানুষ মাধ্যমিক ও সেবা ক্ষেত্রে নিযুক্ত থাকে, ঠিক আছে। এখন ধরো একটা গ্রামের মধ্যে সাপোজ একটা এক্সাম্পল দিচ্ছি, ঠিক আছে, একটা গ্রামের মধ্যে 100 জন মানুষ আছে, তার মধ্যে 100 জন মানুষ মানে মানুষ কি তারা কৃষিকাজে তারা নিযুক্ত। তো কৃষিকাজে যারা নিযুক্ত আছে তারা কী করেছেন না, আমরা এখন একটু শিক্ষিত হব এবং দেশের আর্থিক উন্নতিতে বৃদ্ধি করব। ধরো এখন 100 জনের মধ্যে শুধুমাত্র খালি আছে 20 জন কৃষিকাজ করে, আর 80 জন কি, 80 জন উচ্চ লেভেলে চলে গেছে, কেউ মধ্যে রয়েছে, কেউ উপরে রয়েছে। তো এখানে মানুষ আগে ছিল 100 জন সবাই মিলে কী করতো, কৃষিকাজ করতো, আর এখন 20 জন কৃষিকাজ করে, তার মধ্যে 80 জন কি শিক্ষা লাভ করে উন্নত পর্যায়ে চলে গেছে। তো আলটিমেটলি লস কোথায় হলো? লস হলো ওই কৃষিকাজে, ঠিক আছে, কারণ এখানে জনসংখ্যা কমে গেছে। এখন হয়তোবা যেই মানুষগুলো আগে কৃষিকাজ করতো, মানে যারা আগে কৃষিকাজ করতো, ধরো এর আগে কৃষিকাজ করতো, তারা কিন্তু এখন আর সেই কৃষিকাজে যুক্ত হবে না, কারণ তারা এখন এসি করে বা অন্যান্য সরকারি আর্থিক লাভের মানে দিকে মুখ দেখেছে। তো তারা কেন যাবে কৃষিকাজে? তো এই কথাই বলা হয়েছে, মানুষ যত উন্নত হবে তত গ্রাউন্ড লেভেলটা কী হবে, উন্নত হবে, ঠিক আছে।
তো এখন চলো আমরা প্রাথমিক, মাধ্যমিক ও সেবা ক্ষেত্রের মধ্যে পার্থক্যটা পড়ে নিই, তাহলে আরও একটু বুঝে যাব। তো অর্থ, প্রাথমিকের মানে প্রথমে কি আছে পার্থক্যের মধ্যে অর্থ। তো প্রাথমিক ক্ষেত্রে প্রকৃতির গুরুত্ব সবচেয়ে বেশি এবং মানুষের ভূমিকা অত্যন্ত কম, ঠিক আছে। মাধ্যমিক ক্ষেত্রে কি, এই ক্ষেত্রে কাঁচামালকে শেষ উৎপন্ন দ্রব্যে রূপান্তরকরণে প্রক্রিয়া ঘটে, অর্থাৎ উৎপাদন প্রক্রিয়া কার্যকরী হয়। মানে এখানে এই প্রাথমিক থেকে যা উৎপন্ন হয় সেটা এখানে এসে মানে একটা ডিফারেন্ট টাইপের রূপ ধারণ করে, ঠিক আছে। যেমন ধরো বাজার থেকে ধান বা গম,
ধান যখন মানে ফ্যাক্টরিতে আসে তাহলে কি হয়, সেটা কেউ চাল বানায়, কেউ মুড়ি বানায়, আর গম কেউ আটা বানায়, কেউ ডালিয়া বানায়, কেউ ভুসি বানায়, ঠিক আছে। তো আরেকটা কী আছে, সেবাক্ষেত্র। সেবাক্ষেত্র কিন্তু মানে খুবই একটি ইম্পর্টেন্ট পার্ট, কারণ এখানে কিন্তু কোনো লাভও হয় না, লসও হয় না। তো কারণ কেন, মানে সরি লস হয় না, কিন্তু ভুল হয়েছে, লাভ হয় না কিন্তু লস হয়। কেন দেখো, সেবা ক্ষেত্রে প্রাথমিক এবং মাধ্যমিক উভয় ক্ষেত্রে সেবা কার্য সঞ্চালিত হয়, ঠিক আছে। তারপরে উপাদান, কৃষি, খনি, পশুপালন, মৎস্য চাষ প্রাথমিক ক্ষেত্রে। মাধ্যমিক ক্ষেত্রে কী কী আছে, ম্যানুফ্যাকচারিং শিল্প, যেমন মোটর গাড়ি, বস্ত্রশিল্প, আমি একটু যা বলেছিলাম। আর সেবা ক্ষেত্রে কি, পরিবহন, ব্যাংকিং, বিমা পরিষেবা ইত্যাদি, ওকে। তারপর কি আছে, আধিপত্য। আধিপত্য কি, অনুন্নত অর্থনীতি, এখানে হলো উন্নয়নশীল অর্থনীতি, এখানে উন্নত অর্থনীতি। তারপর নিয়োগ কুশলতা, প্রধানত অদক্ষ শ্রমিক, এখানে দক্ষ আর অদক্ষ দুইটা আছে, এখানে অত্যন্ত দক্ষ আর শিক্ষিত কর্মচারী। নির্ভরতা কি, প্রকৃতির উপর নির্ভরশীল, যেমন কৃষিকাজ বৃষ্টিপাতের উপর নির্ভরশীল। প্রাথমিক দক্ষতার উপর নির্ভর করে, কারণ এখানে প্রাথমিক ক্ষেত্রে মাধ্যমিক ক্ষেত্রকে উপকরণ সরবরাহ করে, মানে এটা সম্পূর্ণ এর উপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে। আর তারপর এটা কি, প্রাথমিক আর মাধ্যমিক উভয় দক্ষতার উপর নির্ভরশীল, আর এখানে এটা এটার উপর নির্ভরশীল প্লাস এটার উপরও নির্ভরশীল, এখানে বলেছে। কৃত কৌশল সাধারণত কলা কৌশলগত অভাবে পিছিয়ে পড়ে থাকে, ঠিক আছে। আর এখানে কি, ক্ষুদ্র শিল্প কলা কৌশলগতভাবে ততটা উন্নত নয়, তবে বৃহৎ শিল্প উন্নত সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়। মানে এখানে সবাই এত অ্যাডভান্স না, কিন্তু মানে অ্যাডভান্সের দিকে যাওয়ার জন্য তারা অ্যাডভান্স মেশিন ব্যবহার করে থাকে বা অ্যাডভান্স টেকনিক ইউজ করে থাকে। আর এখানে অধিকাংশ সেবা ক্ষেত্রে তথ্য প্রযুক্তি সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে, যেমন ইন্টারনেট, ব্যাংকিং ইত্যাদি, ঠিক আছে। তো এই হলো আজকে আমাদের কি ক্লার্ক এবং ফিশার তথ্য সম্পূর্ণ আলোচনা। হতে পারে এটা ছোট, কিন্তু এখান থেকে আমরা অনেকগুলো জিনিস শিখতে পেরেছি। তো তোমরা কি কি জিনিস এখান থেকে শিখেছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং আমি চাইবো এই ভিডিও দেখে সবাই এমসিকিউ বানানোর জন্য, এমসিকিউ বানিয়ে আমাকে এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশনে, ওইটার মধ্যে সেন্ড করার জন্য। তোমরা যদি ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই ভিডিওটা সবটা দেখবে, দেখে এখান থেকে এমসিকিউ বানিয়ে নিজেরা উত্তরও বের করে আমাকে পোস্ট করবে, তাহলে আমি বুঝবো যে তোমরা ইন্টারেস্টেড।
আর কেউ যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এখানে আমি প্রতিনিয়ত আপডেট ভিডিও নিয়ে আসবো এবং নোটিফিকেশনে অল প্রেস করে রাখবে, ঠিক আছে? তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব তখন তুমি খুব ইজিলি পেয়ে যাবে। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। এবং হ্যাঁ, সবাইকে আবারও বলছি, অবশ্যই ফুল ওয়াচ করবে এবং কি করবে, এমসিকিউ বানানোর চেষ্টা করবে নিজে থেকে ভিডিও মানে দেখে, ঠিক আছে? তাহলে আমি উপকৃত হব। ধন্যবাদ সবাইকে প্রথম থেকে শেষ অবধি এখনও এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।